নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম আপনাদের সামনে চিকেন সসেজের রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। এইরকমভাবে তৈরি করে নেওয়ার পর এটা একটু শ্যালো ফ্রাই করে নিলেই এটা স্যালাড হিসাবেও খেতে পারেন বা হয়তো স্ন্যাক্স হিসাবেও এটা খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক চিকেন সসেজটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। নিলাম আড়াইশো গ্রাম চিকেন। এই রেসিপিতে বোনলেস চিকেনটাই নিতে হবে। এবার এই চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, কারণ পরে আমি মিক্সিতে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। সব চিকেন পিসগুলোই একটু কেটে নেওয়ার পর এই চিকেন পিসগুলো এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেন পিসগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো একটু ব্লেন্ড করে নেব। পঁয়ত্রিশ সেকেন্ড মতো ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিলাম সামান্য ময়দা, আর দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট, তার সাথে দিয়ে দিলাম এক চামচ রসুনের পেস্ট। আপনারা চাইলে এর মধ্যে একটা ডিমও অ্যাড করতে পারেন। আমি এই রেসিপিতে ডিমের ব্যবহারটা করিনি। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু উপকরণ দিয়ে আবার কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো একটু ব্লেন্ড করে নিলাম। দেখুন চিকেন পেস্টটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার মিক্সির জার থেকে এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। সব কিছু খুব ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিলাম। এবার আমি সসেজগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো সাইজের এটা বানাতে পারেন, কিন্তু বাজারে যেটা কিনতে পাওয়া যায় আমি ওই সাইজেরই বানিয়ে নেব। এই আড়াইশো গ্রাম চিকেন পেস্টটা থেকে পাঁচ পিস সসেজ আমার তৈরি হয়েছে। সব চিকেন সসেজগুলোই তৈরি করে নেব। এই চিকেন সসেজগুলো আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন, সময়টাও খুব বেশি লাগে না। এবার একটা পারফেক্ট শেপ দেওয়ার জন্য আমি নিয়ে নিলাম অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। আর এই ফয়েল পেপারটা একটু বড় সাইজেরই নিতে হবে, যাতে সসেজটা র্যাপ করতে সুবিধা হয়।
এবার এই ফয়েল পেপারের মধ্যে নিয়ে নিলাম একটা সসেজ। তারপর এই রকমভাবে একটু টাইট করে রোলটা বানিয়ে নিতে হবে। এবার দুদিকটা এইরকমভাবে লজেন্স র্যাপ করা থাকে ওই রকমভাবে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন, আশা করি দেখে বুঝতে পেরেছেন কেমনভাবে আমি তৈরি করলাম। আর একটা একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোই তৈরি করে নেব। দেখুন, সবগুলোই তৈরি করে নিলাম। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই র্যাপ করা সসেজগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। এই চিকেন সসেজগুলো দশ মিনিট ভালোভাবে ফুটে উঠেছে। এবার এগুলো নামিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ঠান্ডা জল। তারপর ওই গরম জল থেকে চিকেন সসেজগুলো একটা একটা করে তুলে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই চিকেন সসেজগুলো এই ঠান্ডা জলের মধ্যে আমি দশ মিনিট এইরকমভাবেই রেখে দেব। দশ মিনিট জলের মধ্যে রেখে দেওয়ার পর আমি এইগুলো জল থেকে তুলে নেব। এবার এই চিকেন সসেজগুলো থেকে আমি এই অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিচ্ছি। এই চিকেন সসেজগুলো বাইরে থেকে কিনতে গেলে আমাদের কিন্তু অনেকটাই টাকা খরচ হয়ে যায়, অথচ এগুলো আমরা একদম কম খরচে বাড়িতেই তৈরি করে নিতে পারি। সব চিকেন সসেজগুলো থেকেই এই অ্যালুমিনিয়াম ফয়েলগুলো খুলে নিলাম। বাচ্চারা চিকেন সসেজ খাওয়ার বাহানা করলেই খুব কম সময়েই কিন্তু এটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তার সাথে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।